Hello check two, voice check, sound clear, resolution check, hello check, final check, hello voice check.
What's up guys, আসসালামু আলাইকুম। এখন আমি আমার ক্যামেরা, আমার মাইক অ্যাডাপ্টার এবং আমার মাইক্রোফোনে কথা বলতেছি। আর কিছুদিন আগে আমি সিরাজগঞ্জ ট্যুরে গেছিলাম, সেই ট্যুরে হচ্ছে আমি আমার ক্যামেরাটা নিয়ে যাইতে পারি নাই। ওই ট্যুরে যাওয়ার আগে আমি ক্যামেরাটা রেডি করার জন্য প্লাস একটা ভিডিও বানানোর জন্য ক্যামেরাটা নিয়ে একটু বের হয়েছিলাম একদিন। বের হয়ে একটা ভিডিও করছি একদম ঘামটাম ঝরিয়ে অনেক কষ্ট করে। তো বাসায় গিয়ে ভিডিওটা যখন এডিট করতে বসলাম তখন দেখি যে হায় হায়, ক্যামেরার তো সাউন্ড শোনা যায় না, মানে আমার ভয়েস ভয়েস একটু আসতেছে না। পরে আমি ভাবলাম যে আহারে, মাইক্রোফোনটা তো মনে হয় চলে গেল। তারপর আমার এক ভাই ব্রাদারের কাছ থেকে একটা মাইক্রোফোন এনে আমার মাইক্রোফোনটা বাদ দিয়ে আবার রেকর্ড করলাম। তখন দেখি যে তাও সাউন্ড আসে না, মানে ভয়েস শোনাই যায় না, একদম আস্তে আস্তে মনে হয় যেন আমি অনেক দূর থেকে কথা বলতেছি ক্যামেরায়। তারপর আরেকটা ছোটো ভাই ইটিএস নাইনটি টু, আপনারা চিনেন যারা আমারে ফলো করেন, তার মাইক অ্যাডাপ্টার নিয়ে আসছি। এবার ভাবছি যে মাইক অ্যাডাপ্টারও মনে হয় গেছে। এবার তার মাইক অ্যাডাপ্টার, তার মাইক, আমার ক্যামেরা, তাও সাউন্ড হয় না। হাই হাই, খুব বাজে অবস্থা, এটা কেমন কথা। তারপরে হয়তো আমার মনের মধ্যে ভয় ঢুকে গেছে, আমার ক্যামেরায় মনে হয় সমস্যা হয়েছে। তারপর আমার মাইক্রোফোন এবং আমার মাইক অ্যাডাপ্টার ওই শরীফের মাইক ক্যামেরা নিয়ে লাগাইলাম, মানে শরীফের ক্যামেরায় আমার মাইক এবং আমার মাইক অ্যাডাপ্টার লাগাইলাম। তারপরে ভিডিও করলাম, দেখি full sound, clean and crystal clear. তারপর আমি বুঝতে পারলাম যে আমার ক্যামেরার যে ইউএসবি পোর্ট, মানে টাইপ সি পোর্টটা আছে বা চার্জিং পোর্ট বা মাইক অ্যাডাপ্টারটা যেখানে লাগাই ওই পোর্টটায় ঘাপলা। তো বাংলাদেশে হচ্ছে গোপ্রোর সার্ভিস করে এমন কোনো রিপেয়ার শপ বা টেকনিশিয়ান নাই অফিসিয়ালি, রাইট? তো আমি অনেক ঘাটাঘাটির পরে একটা ভিডিও পাইলাম যেখানে দেখলাম যে অ্যাকশন ক্যামেরার কাজ টাজ করে, জিনিসটা হচ্ছে মোতালিব প্লাজায়। তো আমি ওই ভিডিওর ঠিকানা অনুযায়ী চলে গেলাম মোতালিব প্লাজায়। মোতালিব প্লাজায় গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে দোকানটা পাইলাম না। দোকানটার নাম হচ্ছে গ্যাজেট ল্যাব, ওকে। তো কয়েকজনকে ঠিকানাটা দেখাইলাম, দেখানোর পরে সে বলতেছে ভাই এটা তো মোতালিব প্লাজা না, এটা মোতালিব টাওয়ারে। আমি বললাম সেটা আবার কোনটা? তো মোতালিব প্লাজার পাশে একটা মোতালিব টাওয়ার আছে, ওই টাওয়ারে গেলাম। ওই টাওয়ারে যখন আমি যাচ্ছিলাম ওই ঠিকানায় লেখা ছিল পাঁচ নাম্বার লিফটের ছয় প্রেস করতে হবে। তো ওখানে যাওয়ার পর আমি যখন ওই ছয়তলা উঠতেছিলাম তখন আমার একটু ভয় ভয় লাগতেছিল, মানে ওখানে খুব শুনশান নীরবতা, কোনো মানুষজন নাই, অন্ধকার।
তো মোতালিব টাওয়ারে আসলাম, এখানে এসে দেখি জনমানব শূন্য, কেউ নাই, আমি একাই। হ্যাঁ, এখন আবার মোতালিব প্লাজায় ফেরত যাচ্ছি। মানে আমি এই দোকানের ঠিকানাটা একটা ভিডিওতে দেখছিলাম, মোতালিব টাওয়ার পাঁচ নাম্বার লিফটের ছয় প্রেস করতে হবে। উঠে দেখি যে পুরো মার্কেট শুনশান, কেউ নাই। পরে তাদেরকে ফোন দিলাম, ফোন দিয়ে এখন বলতেছে যে মোতালিব প্লাজাতেই ওনাদের দোকান, আগে এখানে ছিল, এখন নাই।
তারপর আমি আবার মোতালিব প্লাজা ব্যাক করলাম, গিয়ে খুঁজে টুজে ওদেরকে দেখা করলাম। চারশো চারশো কিউ ওদের দোকানের নাম্বারটা, ফোর হান্ড্রেড কিউ। তো ওখানে গিয়ে কথা বলার পরে ওরা আবার হতাশ করলো, বললো যে ভাই আমরা আপাতত গোপ্রোর সার্ভিস বন্ধ রাখছি, আমরা হচ্ছে আমাদের পার্টস শেষ হয়ে গেছে, যার কারণে আমরা সার্ভিস আপাতত করি না। আমি বলছি ভাই একটু আমার ক্যামেরাটা দেখেন, আমি খুব বিপদে আছি, আমার সাউন্ডই আসতেছে না কোনোভাবে, আমার ভালো ক্যামেরা। বললো না ভাই আমরা দেখতেও পারবো না।
তারপরে অগত্যা কী করলাম, আমি যখন ব্লগ শুরু করি তখন আজিমপুরের দিকে একটা টেকনিশিয়ান ছিল, যে হচ্ছে ওই যে ইটিএস নাইনটি টুর কথা বললাম, সে প্রথমে ইকেন নাইনটি ইকেন এইচ নাইন আর ক্যামেরাটা কিনছে, ইকেন এইচ নাইন আর ক্যামেরা কিনছে, আমি কিনছি এস জি ক্যাম। তো ইকেন এইচ নাইন আরে কিন্তু সরাসরি মাইক লাগানোর কোনো ব্যবস্থা নাই। তো আজিমপুরের ওই টেকনিশিয়ানটা ওই মাইক লাগানোর ব্যবস্থা করে দেয়, পোর্ট করে দেয়, এরকম ছিদ্র করে কোনো ওই হয়তো ওই সার্কিট টার্কিট লাগিয়ে। তো তার কাছে তার সাথে যোগাযোগ করলাম। পরে যখন ওই ভাইরে দিলাম, ভাইয়ের নাম হচ্ছে তাজুল ভাই, তার নাম্বারটা আমি দিয়ে দিব। সে টুকটাক অ্যাকশন ক্যামেরার কাজ করে, যেহেতু বাংলাদেশে আর কোনো অ্যাকশন ক্যামেরার কাজ করে না কেউ, এই জন্য আমাদের জন্য একটাই হচ্ছে আশার বাণী, সেটা হচ্ছে তাজুল ভাই আজিমপুরের।
আমাদের আসার ঠিকানা হচ্ছে আজিমপুর কবরস্থান মার্কেট, নিচতলায় তেত্রিশ নম্বর দোকান। আসার আগে ফোন করে আসবেন।
তো সে হচ্ছে অনেক প্রায় এক দেড় ঘন্টা পরে সে ঘটনাটা যেটা বুঝতে পারছে সেটা হচ্ছে আপনার ওই যে ক্যামেরার পোর্টে পোর্টে হচ্ছে কার্বন টার্বন জমে গেছে, কার্বন ময়লা সব কিছু মিলিয়ে পানির কারণে হয়তো হইতে পারে। তো সে অনেকক্ষণ ওয়াশ টোয়াশ করলো, অনেকক্ষণ ওই যে আপনার তার এরকম লম্বা সুচালো কিছু ধারালো জিনিস আছে ওগুলো দিয়ে এরকম জাস্ট ওই যে রাস্তাটা ক্লিয়ার করলো। যখন কার্বন জমে যায় তখন কিন্তু সার্কিটগুলো ডাইরেক্ট লাইন হয়ে যায় সবগুলো, পোর্ট আর পাচ্ছিল না।
Hello check two, voice check, sound clear, resolution check. Hello hello hello, external microphone check. Hello hello, voice check, sound clear, resolution check. Hello hello check, final check. Hello voice check. Hello one two three four five six.
তো ফাইনালি এখন আমি আমার ওই মাইক্রোফোন, আমার ক্যামেরা এবং আমার অ্যাডাপ্টারে কথা বলতেছি সাউন্ডটা আপনাদেরকে শোনানোর জন্য আর গোপ্রোর সার্ভিস সম্বন্ধে সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। কারণ বাংলাদেশে আমরা যারা অ্যাকশন ক্যামেরা ব্যবহার করি তারা খুবই প্যারায় থাকি এই জিনিসটা নিয়ে, কারণ বাংলাদেশে কেউ অফিসিয়ালি সার্ভিস করে না। তো আপনার ইচ্ছা করলে আজিমপুর ওই ভাইয়ের সাথে কথা বলতে পারেন, অন্তত দেখতে পারেন যে আসলে আশার বাণী কোনো আছে কিনা, যদি আপনাদের কোনো অ্যাকশন ক্যামেরায় কোনো সমস্যা টমস্যা হয়ে থাকে। ওকে, আর এর বাইরেও যদি কোনো তথ্য আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর রিপ্লাই দেবো। আমি আমার সকল কমেন্টের রিপ্লাই দিই, যেহেতু ভাই আমি ছোটো ব্লগার, ছোটো ব্লগ, ছোটো ভিডিও অল্প মানুষ দেখে, তো আপনারা রিপ্লাই কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আর আমি খুবই হতাশ ছিলাম ভাই, খুবই হতাশ ছিলাম। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে সাউন্ডটা আমার একদম সে আগের সেট আপে ক্লিয়ার আসছে আশা করি। That's all for today. I will see you in my next one. ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস।